নমস্কার, আমি এখন যে ঠেকাটা বাজাবো এটাকে বলা হয় Jhaptal. Jhaptal 10 matra tal, এটা কিন্তু বিষমপদী তাল, কারণ সমপদ নয়। 2 3 2 3 ছন্দ। এর কিন্তু তিনটি তালি একটি খালি, এটা কিন্তু খেয়াল অঙ্গের তাল। তাই এই তালটি ঠেকা বাজিয়ে আমি আপনাদের এক আবর্তনে দ্বিগুণ এবং সম টু সম দ্বিগুণ। প্রথমে আমি হাতে তালি করে আপনাদের শোনাবো, তারপরে ঠেকাটা রেখে এক আবর্তনে দ্বিগুণ দেখাবো, তারপরে ঠেকা রেখে সম টু সম দ্বিগুণ আপনাদের জানাবো। ধি না ধি ধি না টি না ধি ধি না।